জালাল চাচা খাওয়া গেছে, যে যতটা খাইতে পারে। এই কে খাবা? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
দুটা নিবি না?
দুইটা না, এক একজন একটা।
13টা। 14টা।
অর্থাৎ বিল দিবে জালাল কাকা এবং যে যতটা খাইতে পারে। হ্যাঁ,
16, 17।
দেখা যাক, দেখা যাক। এ আর কে খাবা? আসো, আসো। আই খাই রে, ভরে তো জায়গা। এ আরো আইছে, আরো আইছে, আরো আইছে।
18। 18। এ, যা না খাইতে চায়। 18। কি লইছ?
একজনে দুইবার নিও না।
20। ঠিক আছে? দে, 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 20।
20টা হয়ে গেছে, 20 জন। 20 জন হয়ে গেছে। এ, কে খাবা? আসো, কে খাবা? আর কেউ নাই নেওয়ার? আর কেউ নাই? আর কেউ নাই নেওয়ার? এই যে, এই যে, বাকি আছে তো, ওই বাকি আছে। আর কে বাকি আছে? 24, 24, এক কে খাইবা? জালাল কাকা খাওয়াচ্ছে।
আর কে আছে? ঠিক আছে? দে না।
আসো, আসো, আসো। খাও, খাও, খাও। আর কেউ বাকি আছে? এ, কেডা খাইবে? আসো, আসো, আসো। এই যাইছে, আরেকজন আইছে, আসো, আসো।
25টা, এই 26টা।
এ, আসো, আর কে খাবে? আয়ো।
29।
কয়টা হয়েছে?
30, 29।
তোমার যে বিক্রি হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ?
হ্যাঁ, ভালোই।
একসাথে বিক্রি হয়ে লাগছে না? প্রতিদিন নিয়ে আসবা।
31।
কয়টা? 31 আছে। আর কে আছে? আর কে খাইবা?
আর আছে, আর কেউ আছে?
আর কে খাইবা নি?
32। 32, হ্যাঁ। দে, দে।
হ্যাঁ, যা খাইতে পারো।
33।
হ্যাঁ, একদম।
ঠিক আছে? চলো।
এখানে ছেলেটা এগুলো বিক্রি করতে আসছে। হ্যাঁ।
35, দে।
আজকে জালাল চাচা কত টাকা খাওয়াইলেন মোট পোলাপাইনরে?
40টা।
40টা। এই যে ছেলেটা এগুলো বিক্রি করতে আসছে। তোমার আজকে এদিকে আনো ক্যামেরাটা। হ্যাঁ, আচ্ছা, একটা নেন, নেন। তোমার কত টাকা হয়েছে মোট গণো তো?
তো 200 টাকা না?
200 টাকার মতো সব পোলাপাইনকে খাওয়াইছে। তোমরা খুশি নি সবাই? সবাই, সবাই, সবাই খাইছে, খুব ভালো লাগছে। জালাল কাকা আসলে খাওয়াইছে, অর্থাৎ ওর বিক্রি হয়েছে। তুমি সবসময় এখানে নিয়ে আসবা, হ্যাঁ? নিয়ে আসলে বিক্রি হবে ইনশাল্লাহ। ঠিক আছে? সবাই। আর কেউ খাবেন নি? আর কেউ খাবেন নি?
আজকে জালাল চাচা কত টাকা খাওয়াইলেন মোট ফ্লাউন্ডে?
40 টাকা।
40টা। এই যে ছেলেটা এগুলো বিক্রি করতে আসছে। তোমার আজকে এদিকে আনো ক্যামেরাটা। হ্যাঁ, আচ্ছা, একটা নেন, নেন। তোমার কত টাকা হয়েছে মোট গণত?
200 টাকা না?
200 টাকার মতো সব পোলাপানকে খাওয়াইছে। তোমরা খুশি নি সবাই? সবাই, সবাই, সবাই খাইছে, খুব ভালো লাগছে। জালাল কাকা আসলে খাওয়াইছে, অর্থাৎ ওর বিক্রি হয়েছে। তুমি সবসময় এখানে নিয়ে আসবা, হ্যাঁ? নিয়ে আসলে বিক্রি হবে ইনশাল্লাহ। ঠিক আছে? সবাই। আর কেউ খাবেন নি? আর কেউ খাবেন নি? জালাল চাচা খাওয়াইছে, যে যতটা খাইতে পারে। এই, কে খাবা? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। দুইটা না, এক একজন একটা। অর্থাৎ বিল দিবে জালাল কাকা এবং যে যতটা খাইতে পারে। হ্যাঁ।
16, 17।
দেখা যাক, দেখা যাক। এ, আর কে খাবা? আসো, আসো। আই খাই রে, ভরে তো জায়গা। এ, আরো আইছে, আরো আইছে, আরো আইছে।
18। 18। এ, যা না খাইতে থাক। 18। কি লইছ?
একজনে দুইবার নিও না।
কি খাইছ? দে, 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 20।
20টা হয়ে গেছে, 20 জন। 20 জন হয়ে গেছে। এ, কে খাবা? আসো, কে খাবা? আর কেউ নাই নেওয়ার? আর কেউ নাই? আর কেউ নাই নেওয়ার? এই যে, এই যে, বাকি আছে তো, ওই বাকি আছে। আর কে বাকি আছে? 24, 24, এক কে খাইবা? জালাল কাকা খাওয়াচ্ছে। আসো, আসো, আসো। খাও, খাও, খাও। আর কেউ বাকি আছে? এ, কেডা খাইবে? আসো, আসো, আসো। এই যাইছে, আরেকজন আইছে, আসো, আসো।
25টা, এই 26টা।
এ, আসো, আর কে খাবে? আয়ো।
29।
কয়টা হয়েছে?
30, 29।
তোমার যে বিক্রি হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ?
হ্যাঁ, ভালোই।
একসাথে বিক্রি হয়ে লাগছে না? প্রতিদিন নিয়ে আসবা।
31।
কয়টা? 31 আছে। আর কে আছে? আর কে খাইবা?
আর আছে, আর কেউ আছে?
আর কে খাইবা নি?
32। কি 32? 32, হ্যাঁ। দে, দে।
হ্যাঁ, যা খাইতে পারো।
33।
হ্যাঁ, একটা।
ঠিক আছে? চলো।
এখানে ছেলেটা এগুলো বিক্রি করতে আসছে। হ্যাঁ।
35, দে।